এবারকার পয়লা বৈশাখটা কিভাবে উদযাপন করলেন?
ঈদ আসসালামু আলাইকুম, একটা ভোট দিয়েন।
হ্যাঁ, তুই বাপ্পি চৌধুরী, আয়।
আমার নাম বাপ্পি। ভাইয়া আমি বাপ্পি, আমাকে একটা ভোট দিন, আমাকে একটা ভোট দিয়েন।
মাস্ক খুল। তুই তুই ভোটারদের কাছে ভোট চাইবি, তুই মাস্ক পরা কেন?
হ্যাঁ, আমাকে একটা ভোট দিয়েন ভাইয়া।
আর এই যে জয়েন্ট সেক্রেটারি হিসেবে বাপ্পি দাঁড়িয়েছে। যারা আছেন, আমরা একই সময় এসেছি। ও বয়সে আমার একটু ছোট হলেও খুব আন্তরিকতার জায়গা এবং ভালোবাসার জায়গায় আমরা আছি।
হুম
বাপ্পির জন্য অনেক ভালোবাসা।
হুম হুম,
যারা শিল্পী আছেন, যারা দেখবেন পরবর্তীতে, তারা বাপ্পিকে সহযোগিতা করবেন ভোট দিয়ে। ডেফিনেটলি সে আমাদের চলচ্চিত্রের শিল্পীর জন্য অনেক ভালো কাজ করবে।
আপনি তাকে ভোটটা দিবেন তো?
thank you.
ডেফিনেটলি, নাইলে আমি ইয়ে করতাম কেন?
এই জন্য জড়িয়ে ধরছে এসে।
হ্যাঁ, ওকে ওকে ওকে।
ওকে ভাইয়া, কথা বলো।
হ্যাঁ, আমার সবাই ভোট চাচ্ছে আমার কাছে, কিন্তু মানে আমি তো কমিটেড। সবাই জানেন যে আমি যেটা বলি সেটাই করি। যেমন এবার নির্বাচন করব না, এটা আমি যখন গত 7-8 মাস আগেই বলেছি করব না। আমাকে অনেকেই জিজ্ঞেস করেছে যে আপনি কি আসলে ফাইনালি মানে এই সিদ্ধান্তে অটল থাকতে পারবেন কিনা। আমি অ্যাগ্রেসিভলি অনেক জায়গায় বলেছি যে আমি যেটা মুখ দিয়ে বলি সেটা তো করবার জন্যই বলি। সো সেটা হয়েছে এবং সেটা কন্টিনিউ করব আমি। কারণ এটা থাকা উচিত যে প্রেশার বা অন্যান্য অনেক প্রলোভন দেখি আসলে সাইমন সাদিককে তো কেনা যাবে না, কেনা উচিতও না। এটা শুধু সাইমন সাদিকের ক্ষেত্রে না, প্রত্যেকটা শিল্পীরই এই স্ট্রেংথ থাকা উচিত যে আমি কমিটমেন্টে খুব বিশ্বাস করব। তাহলে হয় কি যে মানে শিল্পের জায়গায় এবং মনুষ্যত্বের জায়গায় আরও এক ধাপ এগিয়ে থাকা যায় যদি আপনি কমিটমেন্ট রক্ষা করেন। আমার সঙ্গে আমি কমিটেড ছিলাম যে আমি নির্বাচন করব না। গতবার কমিটেড ছিলাম যে এনিহাও আমাদের প্যানেলকে আমরা নির্বাচনে নিয়ে আসবো এবং সেটা করেছিলাম। এবার সেই জায়গা থেকে আমি দাঁড়াইনি, কিন্তু আমার সমিতি তো আমার সম্মান আমাদের। এবার দেখুন যে কাদা ছোড়াছুড়িও হচ্ছে না, এটা ভালো লাগছে। যদি কাদা ছোড়াছুড়ি হতো আগের মতো, আমি হয়তো আজকেও এখানে আসতাম না, হয়তো সেটা ভোটের দিন এসে ভোট দিয়ে চলে যেতাম।
আচ্ছা,
এখন আমার কাছে মনে হয় এই দায়বদ্ধতার থেকেই আসা, সবার সঙ্গে দেখা হচ্ছে, ভালো লাগছে। এই তো
এবার জায়েদ খানকে মিস করছে, আপনি করছেন?
আমি যেহেতু মানে ক্যান্ডিডেটও না কিছু না, আমি আমার সমিতিকে মিস করছিলাম। এফডিসিতে মনে হচ্ছে যাওয়া দরকার, আমি সবার সঙ্গে দেখা করব, সেই দায়বদ্ধতা থেকে আসা। আর আমি মানে এক দুজনকে মিস করি না, আমি সবাইকে মিস করি।
নিপুণ আপুর সাথে দেখা করছেন আপনি?
হ্যাঁ, দেখা আজকে হয়নি এখনো, হয়তো হয়ে যাবে।
মানে হবে কি?
অবশ্যই দেখা হবে। আমার তো সবার সঙ্গে সুসম্পর্ক, সুন্দর সম্পর্ক। এবং নিপুণ আপা আমার লাইক গার্ডিয়ান, মানে উনার সঙ্গে আমি গতবার জয়েন্ট সেক্রেটারি ছিলাম, এবার উনি সেক্রেটারি করছেন। হয়তো আমি প্যানেলে নেই, আমি তো সম্পর্ক কারোর সঙ্গে অসুন্দর করি না, করতে চাই না। আমি সুন্দর থাকতে চাই, সবার মাঝে সুন্দরভাবে বাঁচতে চাই। থাকি।
দেখলাম কলা পাতায় বসে আপনি খাওয়া দাওয়া।
করলেন, এটা কি ঐতিহ্য পালন?
আজকে মারা গেলে কালকে দুই দিন, কি হবে এত গর্জিয়াস জীবন দিয়ে, কি হবে নিজেকে কাজবন্দি করে রেখে? যেমন চাইবে তা করবেন, শুধু রাষ্ট্রদ্রোহী এবং সমাজ বিরোধী কোনো কাজ করবেন না। শুধু নিজেকে সংযত রেখে যে আমি মানুষ, আমি চার হাত পায়ে মানুষ, কিন্তু আসলে আমি আদৌ কতটুকু মানুষ হতে পেরেছি নিজের সঙ্গে কথা বলতে হবে।
পয়লা বৈশাখে।
সুস্থ মানুষ এবং সুন্দর মানুষ হিসেবে আমি পৃথিবীতে যতদিন আছি থাকতে চাই, বাঁচতে চাই এবং খুব সাধারণ জীবনযাপন করতে চাই। আমি সায়মন সাদিক ফিল্মের হিরো বা জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছি, এটাই আমার শেষ আইডেন্টিটি না। আমার শেষ আইডেন্টিটি আমি আপনাকে কতটুকু মূল্যায়ন করলাম, আপনি আমার সঙ্গে কতটুকু সুন্দর ব্যবহার করলেন। আমি হাজার কোটি টাকা দিয়ে কি করব যদি সেটা আমি ধারণ করতে পারি না পারি, লালন করতে না পারি। আমার শিল্পী সত্তা দিয়ে কি হবে যদি আমি সেই শিল্পকে প্রজন্মের কাছে বিলিয়ে দিতে না পারি? এটাই তো হওয়া উচিত।